জয়মন্টপ হাট থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, এই হাটটি সিংগাই মানিকগঞ্জে অবস্থিত এবং এই হাটটি প্রতি শুক্রবার বসে।
জমাটো
তো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তিনটি সারগুলো দেখতে পাচ্ছি দর্শক। তো এই সারগুলোর দাম, ওজন ইত্যাদি সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। তো আমরা কথা বলি ব্যাপারী ভাইয়ের সাথে।
135 চাইতেছি,
দর্শক একটু দরদাম হচ্ছে।
100 দেন, 125 দিন, 125 দিন।
হ্যাঁ, 100 ভাঙি কত?
না ওই জন্য।
ভাঙিয়েছিল এটা 125, 115।
হ্যাঁ 100 তো 15 তিনি তুমি এটা
কত মাল একশো ভাঙি কয়? হ্যাঁ, যাও ভালো কথা, দিন বের তো না, 7 দিন তো, এই দিন 12 দিন আছে, তাই তো
এগুলো দেখি দেখতেছি দেখতেছি। না 7 দিন করে ভাই, এই দিন 12 দিন না, আজকে ইনশাল্লাহ দেখি আপনারা তো চলে যাবো গা।
কত বাকি কত?
ও মানে ওই মুহূর্তে দাম, এই মুহূর্তে দাম না, এই মুহূর্তের গরু, এই মুহূর্তে 80-র গরু না।
করো এটা ওটা যাও, ওটা যাও, গিরাস্তের কাছে যাও, ব্যাপারীর কাছে যাও।
হ্যাঁ যা তুই আছে, তুই এটা পরে আপনাকে ব্যাপারীর কাছে বেছে নেই, আগে গৃহস্থের কাছে বেছে নেই, আগে ব্যাপারীর কাছে বেছে। তার 145, 145। হ্যাঁ
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো। কোন তিনটে?
তো আজকে কয়টি গরু নিয়ে আসছেন? তিনটা গরু নিয়ে আসছেন।
ও না এগুলো নেই, উপরতে দাম করলো, এই মুড়ে নাই। আনে কিনা জিনিস রে ভাই, আমাকে আমরা বেঁচে খাবেন।
বাবা আমরা এখানে বেচে খাবো বাবা,
আপনার কাছে 2000 ব্যবহার করি, আপনার কাছে 5000 হয়।
5,000 আপনি আর 5,000 লাভ করেন। আমি
না আমাকে বলছো না, ব্যাপারে খৈরের কাছে সীমিত লাভ করলে আবার আসবো আমার কাছে। পাঁচ আগাটা দেখছেন, আগাটা
ভাই কত বলে এটা? কত বলে?
বলে নাই,
বলে না? তো দাম চাচ্ছেন কত? এটা দাম চাচ্ছেন 1,35,000 চাওয়া দাম।
দাম তো 135,
বেচা দাম বলা যায় নাকি ভাই?
চাও দাম, বেচা দাম 25, 25।
1,25,000। এটা কি দুই দাঁতের?
দুই দাঁত, এই তিনোটা দুই দাঁতের করে, তিন হাতের দুই।
দুই দাঁতে না? তিনটাই দুই দাঁত। আচ্ছা, মাঝখানে যেটা দেখতে পাচ্ছি এটা দাম চাচ্ছেন কত?
ওই এটা চাইতেছি 35, ওটা 35, ওটা 45,
এটা আচ্ছা, এটাও 35, এটা 45।
45 চাওয়া দাম।
এটা কি চাওয়া দাম? চাওয়া দাম। এটা তো বললেন 1,25,000 হলে বিক্রি করে দেবেন। তো এটা কত হলে বিক্রি করবেন মাঝখানেটা?
এটা 20,000 বেচা যাবে।
1,20,000 হলে বিক্রি করে দেবেন। একটু গরু একটু দেখি, একটু দর্শক দেখাই।
দেখেন,
দর্শক দেখতে পাচ্ছেন জয়মন্টপ গরু হাটে এই ভাইয়ের তিনটি গরু মাশাআল্লাহ। এটা 1,20,000 হলে বিক্রি করে দেবে, দেখতে পাচ্ছেন। আর সর্বশেষ যে কালোটা দেখতে পাচ্ছি এটা কত হলে বিক্রি করবেন?
এটা 1,25,000 হলে বেচা যাবে,
এটা 1,25,000 হলে বিক্রি করে দেবেন। তার মানে 1,25,000, 1,20,000,
বিক্রি হবে। 20, 1,25,000, 20, ওটা 20।
এটাও 20, এটাও 1,20,000, 1,20,000, 20, 25। এই তিনটি গরু আসলে এই ভাই বিক্রি করে দেবে এই জয়মন্টপ হাট থেকে, যে হাটটি সিংগাই মানিকগঞ্জে অবস্থিত। এই হাটটি প্রতি শুক্রবার বসে। আপনার ফোন নাম্বার কি মুখস্থ আছে?
না মুখস্থ নেই,
মুখস্থ নাই? মোবাইল আনছেন?
না না মোবাইলে নেই, বড় মোবাইল তো চালাবেন এই যে রাহের পাইনি।
মোবাইল আনেন নাই। দর্শক আসলে আচ্ছা আচ্ছা, মোবাইল চালাইতে পারেন এই জন্য। তো দর্শক, আপনাদের ফোন নাম্বারটি আসলে দিতে পারলাম না, কিন্তু এই জয়মন্টপ হাটে আসলে আপনাকে পাবেন। আপনার নাম কি?
আমার নাম খবির। খবির।
আচ্ছা, এই ভাইয়ের নাম বলে দিছে, এই নামে যোগাযোগ করলে আপনারা পাবেন এই জয়মন্টপ হাটে, যে হাটটি প্রতি শুক্রবার বসে। আচ্ছা, ঈদের আগে কি এটা কি সবসময় বসবে না কিবারে বসবে?
এ খালি প্রতি শুক্রবার বসে আর সোমবারে বসে।
শুক্রবার সোমবার বসে, দুই দিন বসে।
হ্যাঁ, দুই দিন বসে।
আচ্ছা, দুই দিন বসে দর্শক, শুক্রবার আর হলো সোমবার। সোমবার কি জমজমাট হয়?
জমজমাট হয়, জমজমাট জমজমাট।
সোমবার জমজমাট হয়, জমজমাট হয়। তাহলে সপ্তাহে দুই দিন বসে।
হ্যাঁ।